তো দেখো এদিকে সিমরানের বার্থডে ডেকোরেশন স্টার্ট হয়ে গেছে। দেখতে দেখতে বন্ধুরা দেখো কতটা সুন্দর হয়ে গেছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, জাস্ট তোমরা দেখো। এ দেখো এখনও কিছুই হয়নি, এখনও জাস্ট রিং টাইপসের ডেকোরেশনটা করছে। তারপরে দেখো আস্তে আস্তে পুরো ভিডিওটা তোমরা দেখো। এ দেখো এখানে এখানে ওর একটা পোস্টার লাগা হয়েছে ওর পিক দিয়ে, ছবি দিয়ে। তারপরে দেখো রিং টাইপসের ডেকোরেশন করা হয়েছে। তারপরে এখনও ডেকোরেশন বাকি আছে, বাকি বাকি যেগুলো কাজ আছে সেগুলো কমপ্লিট হচ্ছে। চলো এদিকে হতে হতে আমরা সবাই মিলে চা খেয়ে নিলাম। এ দেখো এদিকে কথা বলতে বলতে চা খেতে খেতে পুরো ডেকোরেশন কমপ্লিট। তোমরা জাস্ট দেখো এতটা সুন্দর লাগছিল, এতটা সুন্দর লাগছিল, তোমাদেরকে আমি কি বলবো। দেখো ভিডিওতে তোমরা, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে দেখো।
করে জানাবা।
এদিকে সিমরানের ড্রেসের জন্য বেরিয়ে গেলাম ড্রেস নিতে। তো ওর যেদিন বার্থডে ওদিনই ড্রেস নিয়েছি, কারণ আগে এতটা পরিমাণে আমরা ব্যস্ত হয়ে পড়েছিলাম যে ড্রেসের দোকানে যেদিন গেছিলাম লেট হয়ে গেছিলো যেতে, তো দোকানটা বন্ধ হয়ে গেছিলো তার আগের দিন। তো তার পরের দিন আমরা গেলাম দেখো এদিকে ড্রেস নিয়ে। তারপরে গেলাম আমরা দোলনা নিতে, দোলনা টোলনা নিয়ে বাড়ি যাচ্ছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এদিকে সবাই চলে এসেছে, বাট সিমরানকে জানানোই হয়নি এখনও যে ওর জন্য একটা এত বড় সারপ্রাইজ আছে। তো দেখা যাক ওর রিয়াকশানটা কেমন হয়, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এদিকে সিমরান চলে এসছে। তো দেখো এদিকে গেটটা দিদি খুলছে না, দিদি প্রথমে একবার খুলে দিয়েছিল, ভুলে ভেবেছে সিমরান নেই, তারপরে সঙ্গে সঙ্গে বন্ধ করে আবার খুললো। এদিকে দেখো ওই কতটা আনন্দে আছে, খুশি পাচ্ছে। তোমরা ভিডিওটা দেখো, ওই দেখো এতটা মানে বুঝতে পারেনি যে এত কিছু করবে। তো দেখো ওই কান কাঁদতে লেগে গেছে জাস্ট, তোমরা দেখো এতটা ইমোশনাল হয়ে গেছে ওই যে কী আর বলবো। ওই ভেবেছিলো হয়তো আমার জন্য কিছুই হচ্ছে না, আমি হয়তো কেউ হয়তো মনেই নেই আমার বার্থডের কথা বা কিছু। ওই বলছিলো আমার আজকে বার্থডে, আমার আজকে বার্থডে। তো আমরা বলছিলাম হ্যাঁ তো কী হলো, হ্যাপি বার্থডে, বাস এটুকুটাই। ওই বুঝতে পারেনি যে আম দেখো ওই দোলনাটাতে দেখে অনেক খুশি হয়েছে, দোলনাটাতে দোলতে লেগে গেছে। আর তারপরে ওকে আমি ড্রেস দিলাম যে যা রেডি হয়ে আয়, যে ড্রেসটা ওর জন্য কিনে নিয়ে এসেছিলাম, তো ওই ড্রেসটা ওকে দেওয়া হলো। তারপরে ও রেডি হয়ে আসছে। তো বাকি ভিডিওটা তোমাদেরকে নেক্সট ভিডিও দেখাবো, ততক্ষণের জন্য বাই।